আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আপনাদের দুইশো মুরগি বিক্রির হিসাব দিব, কত টাকা লাভ হলো, কত টাকা খরচ হলো, সম্পূর্ণ হিসাব আজকে আমি দিব আপনাদের। কুরবানি ঈদের পর থেকে আজ পর্যন্ত মুরগির কোনো বাজার নেই, যার কারণে আমার মুরগিগুলা এক কেজি থেকে দুই কেজি হয়ে গেছে। আর এটা আমি কত টাকা কেজি বিক্রি করলাম, প্রত্যেক মুরগিতে আমার খরচ কেমন হলো, এখন এটার হিসাব দিব। দুই কেজি বানাতে খাদ্য খরচ হয়, প্রত্যেকটা মুরগি চার কেজি দুইশো গ্রাম খাদ্য খাবে সর্বোচ্চ। সত্তর টাকা কেজি যদি খাদ্য ধরি, সেক্ষেত্রে দেখা যায় দুইশো চুরানব্বই টাকা খাদ্যর দাম। বাচ্চার দাম ধরি পঞ্চাশ টাকা, সর্বোচ্চ যেটা দাম সেটা ধরি। এখন বাচ্চার দাম যদিও পঁয়তাল্লিশ চল্লিশের মধ্যে। প্রত্যেকটা বাচ্চার জন্য লিটার খরচ, বিদ্যুৎ খরচ, ভ্যাকসিন তিরিশ টাকা ধরি, যদিও বিশ টাকার মধ্যে কভার হয়ে যাবে ইনশাল্লাহ আশা করি, তবুও আমি একটু বাড়িয়ে ধরলাম। তো এটাতে সর্বমোট আমার খরচ হবে তিনশো চুয়াত্তর টাকা, মানে প্রত্যেক মুরগিতে আমার খরচ হবে তিনশো চুয়াত্তর টাকা। দুই কেজি বানাইতে তিনশো চুয়াত্তর টাকা আমার পার মুরগিতে খরচ। এখন বিক্রি যদি আমি সর্বনিম্ন বাজার দুইশো বিশ টাকা ধরেও বিক্রি করি, সেক্ষেত্রে দেখা যায় যে প্রত্যেকটা মুরগি যদি দুই কেজি হয় চারশো চল্লিশ টাকা বিক্রির দাম আসে। এখন আমি যদি মোট খরচ থেকে মোট বিক্রি থেকে যদি মোট খরচ বাদ দেই, সেক্ষেত্রে দেখা যায় চারশো চল্লিশ থেকে তিনশো চুয়াত্তর টাকা বাদ দিলে প্রত্যেক মুরগিতে মোটামুটি আমার পঁয়ষট্টি টাকা লাভ আসে। সেক্ষেত্রে দেখা যায় আপনারা যদি দুইশো পিস টাইগার মুরগি পালন করতে পারেন, আশা করা যায় যে ইনশাল্লাহ যদি দুই কেজি বানান, বাজার যদি খারাপও থাকে তাও দশ থেকে বারো হাজার টাকা অনায়াসে লাভ করতে পারবেন। এটা আমি রিয়েল হিসাব দিয়েছি। যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা সকলে ভালো থাকেন।